আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো তোমরা যারা হচ্ছে প্রস্তুতি এখনো গুছাইতে পারো নাই, যেহেতু সামনের মাসে আমাদের শুরুর দিকেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, এ ইউনিট ডি ইউনিট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, এর পরবর্তীতে আবার মার্চেই আমাদের এক তারিখে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা। তো এই অল্প সময়ে মেডিকেল ফেইলর হয়েছো বা শুরুর দিকে প্রস্তুতি গুছাইতে পারো নাই, এখন এই অল্প কয়েকদিনে কম্প্যাক্ট ক্লাস করে কম্প্যাক্ট আকারে অল্প সময়ে প্রস্তুতি গুছানোর জন্য ক্যাম্পাস ব্যাচ এটা তোমাদের জন্য একটা বেস্ট অপশন হবে ইনশাল্লাহ। এবং এই ব্যাচে জাস্ট তোমাকে দেখাই যে একচল্লিশশো বিরানব্বই জন একসাথে এক্সাম দেয়, ঠিক আছে? সবাই যদিও অ্যাটেন্ড করে না, বাট মেজরিটি স্টুডেন্ট এখন প্রস্তুতি গুছানোর স্বার্থে সবাই অ্যাক্টিভলি পড়াশোনা করতেছে। দুই দিনে চারটা ক্লাস শেষ করছি, চারটা চ্যাপ্টার, ফিজিক্স ম্যাথ, ফিজিক্সে দুইটা, ম্যাথে দুইটা, দুই দিনে অলরেডি শেষ করে ফেলছি একদম কম্প্যাক্ট আকারে। তুমি ওদের কাছ থেকে রিভিউ নিয়ে দেখতে পারো যে খুব স্পিডের উপর কিন্তু আমরা প্রিপারেশনটা গুছায় ফেলতে পারতেছি। এবং তুমিও যদি এরকম গ্যাপে থাকো তো ক্যাম্পাস ব্যাচের সাথে শুরু করতে পারো, এটা একদম লাস্ট অ্যাডমিশন পর্যন্তই তুমি সাপোর্ট পাবা। বাট এই অল্প সময়ে একটা কামব্যাক করার জন্য ক্যাম্পাস ব্যাচ হচ্ছে তোমার জন্য বেস্ট হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এই একচল্লিশশো বিরানব্বই জনের সাথে সবার সাথেই তুমি হচ্ছে পরীক্ষায় বসতে পারবা একসাথে। এবং দেখো আমাদের হচ্ছে এইখানে এই যে ফিজিক্সটা যদি আমি দেখাই, দেখো ম্যাথে অলরেডি তেত্রিশশো তেত্রিশ প্রত্যাবর্তন ক্যাম্পাস মিলে, এবং ফিজিক্সেও দেখো ছত্রিশশো পঁচাত্তর জন, ঠিক আছে? তো এত বিশাল সংখ্যক স্টুডেন্ট, প্রতিদিনই স্টুডেন্ট সংখ্যা বাড়তেছে। ক্যাম্পাস ব্যাচে অলমোস্ট পনেরোশো পঞ্চাশ জন ভর্তি হয়ে গেছে। তো তুমিও যদি চাও ভর্তি হয়ে ইনশাল্লাহ হচ্ছে ওদের সাথে শুরু করতে পারো। ইনশাল্লাহ একটা ভালো প্রস্তুতি নিয়ে একটা ভালো কামব্যাক করে ইনশাল্লাহ তুমিও হচ্ছে একটা ভালো রেজাল্ট করতে পারবা, আমি আশাবাদী। এবং ক্লাসগুলা কিন্তু খুব গুছানো আকারে, কম্প্যাক্ট আকারে, যে অত অনেক বেশি লম্বা ক্লাস না, এক ক্লাসে একটা চ্যাপ্টার মোটামুটি গুছাইয়া দিতেছি, ঠিক আছে? এই যে শর্ট টাইমে প্রস্তুতি গুছানোর জন্য ক্যাম্পাস তোমার জন্য খুবই হেল্পফুল হবে, ঠিক আছে? যদি সামর্থ্য থাকে ইনশাল্লাহ হচ্ছে শুরু করতে পারো। ইনশাল্লাহ তোমাদেরকে আমি একটা ভালো রেজাল্ট বা হচ্ছে একটা বিশ্ববিদ্যালয় সবুজ চত্বরে পৌঁছা পর্যন্ত তোমাদের হচ্ছে সঙ্গী হইতে চাই ইনশাল্লাহ, ঠিক আছে? দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম।